আসসালামু আলাইকুম। কোনো সম্পত্তি ক্রয় করতে ক্রেতা বা বিক্রেতার কি কি কাগজপত্র প্রয়োজন হবে, অর্থাৎ কি কি ব্যক্তিগত কাগজপত্র প্রয়োজন হবে, দলিল আদি ছাড়াও দলিল আদি ছাড়াও কি কি ব্যক্তিগত কাগজপত্র প্রয়োজন হবে, অর্থাৎ এনআইডি কার্ড, ছবি, এই আনুষঙ্গিক বিষয়গুলো কি কি। একজন ব্যক্তি যখন সম্পত্তি ক্রয় করবে ওনার প্রথমেই ওনার এনআইডি কার্ডটা প্রয়োজন হবে। ওনার যদি এনআইডি কার্ড যদি না থাকে তাহলে ওনার জন্ম নিবন্ধন কার্ডটি প্রয়োজন হবে। ওনার যদি জন্ম নিবন্ধন না থাকে তাহলে পাসপোর্ট দিয়েও হবে। সবচেয়ে বেটার হচ্ছে এনআইডি কার্ড দিয়ে দলিল করা বা জন্ম নিবন্ধন দিয়ে দলিল করা। এরপর ওনার এক কপি সদ্য তোলা ছবি প্রয়োজন হবে ক্রেতাকে। তারপর উনি যদি ইউনিয়নের বাসিন্দা হন তাহলে ওনার টিন বা রিটার্ন প্রয়োজন হবে না। উনি যদি পৌরসভার বাসিন্দা হন বা সিটি কর্পোরেশনের বাসিন্দা হন তাহলে ওনার টিন আর রিটার্ন এটি প্রয়োজন হবে। অর্থাৎ উনি যদি জিরো রিটার্ন দেখান তাহলে ওইটি প্রয়োজন হবে, বা রিটার্ন যদি দেখান তাহলে ওইটি প্রয়োজন হবে উনি যদি সিটি কর্পোরেশনের বাসিন্দা হন। আর ওনার যে মালিকানার তথ্যাদি যাচাই করতে হবে, এটা নিয়ে আমার ভিডিও একটি রয়েছে, এটি আপনি দেখতে পারেন। আর সম্পত্তি যে বিক্রয় করবে, অর্থাৎ বিক্রেতার কি কি ডকুমেন্ট প্রয়োজন হবে। বিক্রেতা এই সম্পত্তি, যে সম্পত্তিটা উনি বিক্রয় করবে ওনার সব দলিলাদি প্রয়োজন হবে, এটি তো প্রয়োজন হবেই, এবং ওনার একটি এনআইডি কার্ড প্রয়োজন হবে। যদি ওনার কাছে এনআইডি কার্ড যদি না থাকে তাহলে জন্ম নিবন্ধন কার্ড প্রয়োজন হবে, এবং কি ওনার সদ্য তোলা এক কপি ছবি প্রয়োজন হবে। সেম একইভাবে উনি যদি ইউনিয়নের বাসিন্দা হন তাহলে আয়কর রিটার্ন বা টিন প্রয়োজন হবে না। উনি যদি পৌরসভা বা সিটি কর্পোরেশনের বাসিন্দা হন তাহলে ওনার টিন সার্টিফিকেট প্রয়োজন হবে এবং কি আয়কর রিটার্ন এটিও প্রয়োজন হবে। মূলত দলিলাদি ছাড়া, অর্থাৎ জমির মালিকানা ছাড়া এই ডকুমেন্টগুলো আপনার প্রয়োজন হবে একটি জমি রেজিস্ট্রি করতে হলে। দেখা হবে পরবর্তী কোনো।